নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhichana তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো প্রশ্ন বিচিত্রা, রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার তৃতীয় ইউনিট টেস্টের দ্বিতীয় শ্রেণীর গণিত পরীক্ষা, 1 নম্বর স্কুল। আমি যে অঙ্কগুলি দেখাবো আপনারা ধৈর্য সহকারে অঙ্কগুলি দেখুন। আর অঙ্ক হচ্ছে এমনই একটা জিনিস, অঙ্ক মুখস্থ করলে হয় না, অঙ্ক বুঝে বুঝে অঙ্ক করতে হয়। বুঝে বুঝে অঙ্ক করলে সেই অঙ্ক আর কোনোদিনও ভুল হবে না। আর আমি যদি না বুঝে অঙ্ক করি তাহলে সেই অঙ্ক পরবর্তীতে আর মনে থাকবে না। তাই প্রত্যেকটি অঙ্ক বুঝে বুঝে করতে হবে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখানে 1 নম্বর প্রশ্ন আছে, শূন্যস্থান পূরণ করো। একের ক, যাকে ভাগ করছি তাকে কি বলবো? খ নম্বরে আছে যা দিয়ে ভাগ করছি তাকে কি বলবো? ক নম্বরে আছে ভাগ করে যেটা পেলাম তাকে কি বলবো? তো এই যে 1 নম্বরে যে প্রশ্নগুলো সবই হচ্ছে ভাগের বিষয়। তো আমি এখানে একটু ছোট্ট করে দেখাই যে ভাগ অঙ্কে কাকে কি বলি। এই যে মাঝখানে যে অঙ্কটা থাকে তাকে আমরা বলি ভাজ্য, অর্থাৎ যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য, আর যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক। আর ভাগ করে যে ফল বেরোয় তাকে বলা হয় ভাগফল। আর ভাগ করে যে অংশটা অবশিষ্ট থাকে তাকে বলে ভাগ শেষ। তাহলে আমার প্রথম প্রশ্নের সমাধান এখান থেকেই আমি পেয়ে গেলাম। যাকে ভাগ করছি তাকে বলবো ভাজ্য, যা দিয়ে ভাগ করছি তাকে বলবো ভাজক, ভাগ করে যেটা পেলাম তাকে বলবো ভাগফল।
আর ভাগ করা যাচ্ছে না তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো অসংজ্ঞাত। যে সংখ্যাকে ভাগ করা যায় না তাকে আমরা অসংজ্ঞাত বলবো। ঘড়িতে কটি কাঁটা থাকে? ঘড়িতে তিনটি কাঁটা থাকে। ঘড়িতে তিনটি কাঁটা থাকে। ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা। এবারে 2 নম্বরে কয়ের কোশ্চেন আছে 8 কিগ্রা সমান সমান কত গ্রাম? তাহলে এবার আমাকে একটু কিলোগ্রাম হেক্টোগ্রাম সম্বন্ধে বোঝাতে হবে। এই যেখানে kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram আছে। তো আমরা যদি ডান দিকে যাই তাহলে গুণ করব, আর যদি আমরা ফিরে আসি তাহলে ভাগ করব। তো কিভাবে? যদি আমরা কিলোগ্রাম থেকে হেক্টোগ্রামে যাই 10 দিয়ে গুণ করব, হেক্টোগ্রাম থেকে ডেকাগ্রামে গেলে 10 দিয়ে গুণ করব, ডেকাগ্রাম থেকে গ্রামে গেলে 10 দিয়ে গুণ করব। ঠিক এইভাবে প্রত্যেকটা আমরা 10 দিয়ে গুণ করব। এবার যদি আমরা ঠিক ফিরে আসি, মিলিগ্রাম থেকে সেন্টিগ্রামে আসি, তাহলে আমরা 10 দিয়ে ভাগ করব। কি করব? মিলিগ্রাম থেকে সেন্টিগ্রামে আসলে 10 দিয়ে ভাগ করব। ঠিক প্রত্যেকটা এইভাবে একই রকম পর্যায়ে আমাদের ভাগ করতে হবে। এ হচ্ছে একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি আছে, কিলোগ্রাম থেকে গ্রামে যেতে গেলে আমাদের যতগুলো ঘর আছে শুধু সেই সংখ্যাটা বাদ দিয়ে ততগুলো শূন্য বসাতে হবে। যেমন ওখানে আছে 8 কিলোগ্রাম কিগ্রা সমান সমান কত গ্রাম? তাহলে আমরা 8 কিগ্রা কত গ্রাম হচ্ছে? একটা, দুটো, তিনটে। 8-এর পরে তিনটে শূন্য বসিয়ে দেব, দিয়ে 8000 গ্রাম। ঠিক আমরা এভাবে কিলোগ্রাম থেকে গ্রামে প্রকাশ করব। তাহলে 8 কিগ্রা সমান সমান কত গ্রাম হলো? 8000 গ্রাম। 8000 গ্রাম। 17 কিগ্রা সমান সমান কত গ্রাম হবে তাহলে? ঠিক 17-র পরে তিনটে শূন্য বসবে, গ্রাম। দুইয়ের গ নম্বরে হচ্ছে 8 টাকা 50 পয়সা সমান কত পয়সা? তাহলে আমরা জানি 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 8 টাকা 50 পয়সা সমান কত পয়সা হবে? 8 টাকা 50 পয়সা সমান 850 পয়সা। তাহলে একদিন সমান কত ঘন্টা? একদিন সমান 24 ঘন্টা। 9 মিটার সমান কত সেন্টিমিটার? তাহলে মিটার থেকে সেন্টিমিটার যেতে গেলে আমাদের কত ঘর এগিয়ে যেতে হবে? মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, দুই ঘর। তাহলে 9-এর পরে দুটো শূন্য বসবে। 9 মিটার সমান 900 সেন্টিমিটার। আমরা সরল করব, যোগ আর বিয়োগের কাজ আছে। তাহলে সবার প্রথমে কিসের কাজ হবে? যোগের কাজ। তাহলে 7 আর 8, 7 আর 8 যোগ করলে কত হয়? 15, বিয়োগ 3। এবার 15 থেকে 3 বাদ দিলে হয় 12। নাম্বার খ, যোগের কাজ করব। 25 আর 5 কত হয়? 30, বিয়োগ 13। তাহলে 30-এর থেকে 13 বাদ দিলে কত হয়? এই যে শূন্যটাকে 10 ধরবো, 3-এর থেকে 10 পর্যন্ত গুনবো, 3 4 5 6 7 8 9 10। তাহলে 7, আর এটাকে 2 ধরবো, 1-এর থেকে 2 পর্যন্ত করলে 1, আর 1 হলে 2, 17। এবার আমরা 4 নম্বরে টাকা পয়সা যোগ করব। এখানে 0 আছে, 8 আছে, 0 আছে, তাহলে যে কোনো সংখ্যার সঙ্গে 0 যোগ করলে সেই সংখ্যাই হয়, তাহলে এখানে 8 হবে। 2-এর থেকে 3 গুনলে হয় 5, আর 5-এর থেকে 7 গুনলে হয় 12, তাহলে 12 এখানে 2 বসবে, আর হাতে 1, 1 আর এই একে 2, 2 আর 3 5, 5 আর একে 6। 4-এর থেকে 7 গুনলে হয় 11 আর 8 19, তাহলে 196 টাকা 28 পয়সা। এবার বিয়োগ, 2 থেকে 8 পর্যন্ত গুনতে হবে, তো 2 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 6, শূন্যটা বসে যাবে। এবার 5-এর নিচে শূন্য আছে, তাই এখানে 5ই বসবে, একে একে মিলে গেল, বাদিকে শূন্য বসে না, তাই 5 টাকা 6 পয়সা। এবারে 9 টাকা 57 পয়সাকে 9 দিয়ে গুণ করতে হবে। তো কিভাবে গুণ করব? প্রথমে 9 দিয়ে 7কে গুণ করব। 7 9 63, 3, হাতে 6, 5 9 45, 45 আর 6 46, 47, 48, 49, 50, 51, 5 10 1 51। আর 9 দিয়ে আবার 9কে গুণ করবো, 9 9 81, তাহলে 81 টাকা 513 পয়সা। এবার যদি আমরা এই 513 পয়সাটাকে যদি আমরা ভাঙি, এবার যদি আমরা এই 513 পয়সাটাকে ভাঙি তাহলে কি হবে? তাহলে 81 টাকা 100 পয়সায় 1 টাকা, তাহলে 513 পয়সায় হচ্ছে 5 টাকা 13 পয়সা। এখানে একটা যোগ চিহ্ন দিতে হবে। তাহলে 81 আর 5 86 টাকা 13 পয়সা। এই অঙ্কটি কিন্তু আরও একভাবে করা যায়, যেমন 9 টাকা 57 পয়সা গুণ 9, 7 9 63, 3 হাতে 6, 5 9 45 আর 6 51-র 1 হাতে 5, 9 9 81 আর 5 86। তাহলে 86 টাকা 13 পয়সা। ঠিক এইভাবে করা যায়। এবার হচ্ছে ভাগ, হচ্ছে 1 মিটার 30 সেন্টিমিটার। আমাকে এই সেন্টিমিটারটা মিটারে প্রকাশ করে নিতে হবে। তাহলে আমাদের প্রথমে করতে হবে কি, 1 মিটার 30 সেন্টিমিটার সমান সমান মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে মিটার ডেসিমিটার সেন্টিমিটার 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে 1 গুণ 100 যোগ 30 সেমি। তাহলে 100, 1কে 100 দিয়ে গুণ করলে 100 হয়, যোগ 30 সমান সমান 130 সেমি। তাহলে এই 130 সেমিকে 5 দিয়ে ভাগ করতে হবে। কিভাবে ভাগ করব? প্রথমে একটা সংখ্যা নিলে হবে না, কারণ এক হচ্ছে 5-এর থেকে ছোট, তাই আমরা দুটো সংখ্যা নেব। দুটো সংখ্যা হচ্ছে কত? 13। 13 এর মধ্যে 5 কয়বার যায়? 5 দুগুণে 10, তিনবার দিলে বেশি হয়ে যায়, 3 5 15, তাই আমরা দুইবারই দেব। 5 দুগুণে 10, তাহলে 3 নামবে, বিয়োগ করে 3 হবে আর 0 নামবে। 5 6 30, 30 আর 30 মিলে গেলে হয়ে যায়, তাহলে 26 সেন্টিমিটার।
8-এর ক, 8 নম্বরের কয়ে আছে লেখা অঙ্ক। 37টি নারকেল তিনজনের মধ্যে ভাগ করে দিতে হবে। এবার এই 37টি নারকেল প্রত্যেকে তিনজনের মধ্যে ভাগ করে দিলে কটি করে নারকেল পাবে আর কটি নারকেল অবশিষ্ট থাকবে। তাহলে আমরা ভাগ করে ফেলি। এখানে আছে 3, 3-এর মধ্যে 3 একবার যায়, 3 একে 3। এবার 3-এ 3 মিলে গেল, বাঁদিকে শূন্য বসে না, তাই 7টাকে নামিয়ে নেব। 7-এর মধ্যে 3 কয়বার যায়? 3 দুগুণে 6, 6 থেকে 7 গুনলে হয় 1। তাহলে প্রত্যেকে কটি করে নারকেল পাবে? তাহলে উত্তর প্রত্যেকে 12টি করে নারকেল পাবে। আর কটি অবশিষ্ট থাকবে? এই একটি অবশিষ্ট থাকবে, একটি নারকেল অবশিষ্ট থাকবে। খ নম্বরের অঙ্ক হচ্ছে এক কাপ চায়ের দাম 4 টাকা 50 পয়সা ও একটি বিস্কুটের দাম 1 টাকা 50 পয়সা। তাহলে এক কাপ চা ও একটি বিস্কুটের দাম মোট দাম কত? তাহলে মোট থাকলে কি করতে হয়? মোট থাকলে যোগ করতে হয়। তাহলে আমরা যোগ করে ফেলি। 4 টাকা 50 পয়সা আর একটি বিস্কুটের দাম 1 টাকা 50 পয়সা। 0 0 যোগ করলে শূন্যই হয়, 5 আর 5-এ 10 হয়, 10-এর 0 হাতে 1, 1 আর 1 2, 4 আর 2 6, তাহলে 6 টাকা 0 0 পয়সা।
এবার আমরা উত্তর লিখব। তাহলে এক কাপ চা ও একটি বিস্কুটের দাম 6 টাকা।